বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঐতিহ্যবাহী পানাশ্রম নতুন বাজারে ৭ নং মকতুলা ইউনিয়ন বিএনপির কর্মী সম্মেলনকে সামনে রেখে আমরা এই বাজারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, উলামা দল সহ সকল নেতৃবৃন্দকে নিয়ে আমরা ইউনিয়ন বিএনপি সম্মেলনের দাওয়াত দিয়েছি, শুক্রবারের দাওয়াত দিয়েছি। আমাদের শুক্রবারের ইউনিয়ন বিএনপির কর্মী সম্মেলন কিভাবে সফল করা যায় সে বিষয়ে আপনাদের কাছ থেকে পরামর্শ নিয়েছি, আপনাদের কাছ থেকে মতামত নিয়েছি। আপনারা নিশ্চয় জানেন, আসন্ন ২৩শে মে রোজ শুক্রবার আমি ৭ নং মকতুলা ইউনিয়ন বিএনপির একজন সভাপতি প্রার্থী হিসেবে ওই সম্মেলনে আমি সভাপতির প্রার্থী হিসেবে প্রতিযোগিতা করছি। আপনারা নিশ্চয় জানেন, আমার সাথে আরো ৫-৭ জন সভাপতির প্রার্থী আছেন। সকলেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শে লালন করে, সকলেই মকতুলা ইউনিয়ন বিএনপি সভাপতি হওয়ার মতো যোগ্যতা রাখে। তার এই ধারাবাহিকতায় আমিও একজন নগণ্য কর্মী হিসেবে মকতুলা ইউনিয়ন বিএনপি সভাপতি হওয়ার মতো যোগ্যতা রাখি। আপনারা নিশ্চয় জানেন, বিগত ১৭টি বছর আমি এই অত্যাচার, নির্যাতন, জেল, জুলুম, হামলা, মামলা সবকিছু এই স্বৈরাচার হাসিনার প্রেতাত্মারা, সেই পুলিশ বাহিনী আমার উপর অত্যাচার করেছে। আমি কোনোদিন কাউকেই কারো কাছে অভিযোগ দেই নাই, কারো কাছে বিচার দেই নাই। আমি নিজে অত্যাচার সহ্য করেছি, আওয়ামী লীগের মাইর খেয়েছি, কিন্তু আমার কোনো কর্মীকে আওয়ামী লীগের অত্যাচার করতে দেই নাই। আমি সর্বোচ্চ চেষ্টা করেছি আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যারা করে একটা কর্মীকে সেভ করার জন্য। আজকে আপনারা প্রত্যক্ষদর্শী, বিগত ১৭ বছর আর ৫ই জানুয়ারি পর থেকে আজকে ৮ মাস আপনারা জানেন তার নৈতিক চরিত্র সম্পর্কে। আমি এই এলাকার সন্তান হিসেবে আপনাদেরকে বলতে চাই, আমি এই এলাকার বড় ধরনের কোনো উপকার করতে পারি নাই, কিন্তু এই এলাকায় আমার এই জীবন দশা, এই এলাকায় না, আমি ৪টা উপজেলা রাত পলে আমি ৪টা উপজেলা জনগণের সাথে, পাবলিকের সাথে আমার কথা হয়। নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গরিবর এবং ত্রিশাল কোন লোক যদি বলতে পারে নয়নের চরিত্র সম্পর্কে একটা নেগেটিভ ধারণা, আমি গলার মাঝে আমার জুতার মালা পরে আমি এই মকতুলা ইউনিয়নে আমি ঘোরাফেরা করব, আপনারা আমার বিচার করতে হবে না। একটা সুনির্দিষ্ট প্রমাণ যদি বলেন নয়ন চিটারি করছে, আমি এই মুহূর্তে গলায় জুতার মালা পরবো। যদি বলেন নয়ন দালালি করে ঘুষ খাইছে, বাটপারি করছে, টাকা মাইক দিছে, সুদের ব্যবসা করছে, মাগির ব্যবসা করছে, জ্বর বর চালাইছে, বিভিন্ন ওয়াকের ব্যবসা করছে এবং এদের সাথে সরাসরি না করলেও এদেরকে ইন্ধন দিছে, এইরকম যদি কোনো সুনির্দিষ্ট প্রমাণ দেখাইতে পারেন, আমি আজকে বিএনপি সভাপতি প্রত্যাহার করব, আমি এই বিএনপি করব না। তাই আমি উদাত্ত আহ্বান করব, আপনারা যদি সেই সম্মেলনে গিয়ে আমার চরিত্র সম্পর্কে বিগত দিনে আমার রাজনৈতিক যে এক্সপেরিয়েন্স, অভিজ্ঞতা, আমার যে শ্রম মেধা, সেটাকে যে যদি আপনারা সম্মেলনে আমাকে উপস্থাপন করেন যে মক্তলা ইউনিয়নে আমরা বিগত দিনে দেখেছি একটি মাত্র ব্যক্তি জাকির হোসেন নয়ন মক্তলা সরজমিনে থেকে বিএনপির পক্ষে কথা বলতে গিয়ে সে মামলা হামলা জেল জুলুম নির্যাতন হয়েছে, কিন্তু সে কারো কাছে অভিযোগ দেয় নাই। আমি আপনাদের উদাত্ত আহ্বান করব, আগামী 23শে মে রোজ শুক্রবার আমাদের কর্মী সম্মেলন হবে। সেই কর্মী সম্মেলনে আমাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের ঈশ্বরগঞ্জের জননন্দিত নেতা, জননেতা ইঞ্জিনিয়ার লুৎফুল্লাহ মাজাদ বাবু ভাই। আপনারা যদি বাবু ভাইয়ের সামনে আমাকে নিয়ে উপস্থাপন করেন, আপনারা যদি কণ্ঠভোটে সমর্থন করেন, আপনারা যদি সেখানে বলেন মক্তুলা আমরা মক্তুলা বিএনপির সভাপতি হিসাবে জাকির হোসেন নয়নকে দেখতে চাই, আমার ধারণা, আমার বিশ্বাস লুৎফুল্লাহ মাজাদ বাবু সহ সকল নেতৃবৃন্দ আমাকে দায়িত্ব দিতে তারা কোনো কৃপণতা করবে না। তাই আমি পরিশেষে বলতে চাই, আমি এই এলাকার সন্তান, আমি যদি সভাপতি হতে না পারি আমার কোনো যায় আসে যায় না, এই এলাকার একটা কলঙ্কময় অধ্যায় হয়ে থাকবে।
ঠিক।
আজকে যারা আপনারা জানেন যে প্রার্থীগুলা আমি সব, আপনারা যদি যান আমার সাথে আমি সভাপতি হতে পারবো, আর যদি না যান কিয়ামত পর্যন্ত সভাপতি হতে পারবো না। তবে একটা আমি শেষ কথা বলে যাই, হয়তো রাজনীতি দীর্ঘদিন করি কিনা আমি জানি না, আপনারা নিশ্চয় জানেন আজকে যে আমার সাথে প্রার্থী হয়েছে শিহাবুদ্দিন আকন্দ চেয়ারম্যান সাহেবের ভাই ফরহাদউদ্দিন আকন্দ, মকতুলের একটি বড় ফিগার, নিজামুদ্দিন চেয়ারম্যানের মেয়ের জামাই মুজাহিদ এই মক্তুলা ইউনিয়নের একজন ফিগার, নিজামুদ্দিন যুগ্ম আহ্বায়ক একজন ফিগার, শামসুল হুদা দুলাল সেও একজন ফিগার, কালাম সাহেব সাদান সাহেব একজন ফিগার, জসিমউদ্দিন ভুইয়াও একজন ফিগার, সে আমার সাথে সভাপতির প্রার্থিতা ঘোষণা করেছে। আর আমি এলাকা থেকে একটি মাত্র ব্যক্তি জাকির হোসেন নয়ন, তাদের বিরুদ্ধে আমিও সভাপতি ঘোষণা দিয়েছি। আমার বাইরে যদি এই এলাকার কেউ সভাপতি ঘোষণা দেয় আমি আজকে প্রত্যাহার করে তার পক্ষে কাজ করব ইনশাল্লাহ। আর যাদের সাথে আমি প্রতিযোগিতা করেছি আমার মনে হয় এই এলাকায় আমি ব্যতীত কোনো ব্যক্তি সভাপতি প্রার্থী টিকতে থাকতে পারে কি সন্দেহ আছে, 10 মিনিটও টিকতে পারবে না। আর আমি আপনাদের দোয়া, আপনাদের সমর্থনে আমি আজকে পর্যন্ত বিএনপি সভাপতি প্রার্থী হয়েছি। তাদের এরকম কোনো ক্ষমতা, ক্যাপাসিটি, কোনো কৌশল নাই জাকির হোসেন নয়নকে জিজ্ঞাসা করবে তুমি কেন প্রার্থী হয়েছ, কারণ আপনারা জানেন তারা ওইদিকের লোক, ওইদিকের লোকদেরকে প্রভাবিত করে, তাদের এমন কোনো সৎ সাহস নাই আমার জাকির হোসেন নয়নকে ধমক দিয়ে কথা বলা, আমাকে কোনো বেকায়দায় বলার শক্তি নাই। আমি প্রার্থী হওয়ার পর থেকে প্রত্যেকটা প্রার্থীর গলার মাঝে পানি লেগে গেছে, প্রত্যেকদিন সকালবেলা সিরিজ দিয়ে তাদের পানি বের করে ওয়ার্ক করতে হয়। সেটা একমাত্র আমি আপনাদের সন্তান, আপনারা যদি আমার সাথে যান ইউনিয়ন বিএনপির সভাপতি ইনশাল্লাহ আমি হব। আর আমি ইউনিয়ন বিএনপির সভাপতি হওয়ার পর আপনাদেরকে নিয়ে একটা জবাবদিহিমূলক একটি সংগঠন করব, যেখানে আপনারা আমার কাছে জবাব দেওয়ার মতো একটা সুযোগ থাকবে, আমিও জবাব দিতে আমি বাধ্য থাকব।
আমি আমার সংক্ষিপ্ত আজকে এই গণসংযোগ শেষে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনে হব রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, ঈশ্বরগঞ্জের জননন্দিত নেতা জননেতা ইঞ্জিনিয়ার লুৎফুল্লাহ আল মাজাদ বাবু ভাই জিন্দাবাদ, মণি ভাই জিন্দাবাদ, হারুন ভাই জিন্দাবাদ, মকতলা ইউনিয়ন বিএনপির সকল অঙ্গ সংগঠন সহ সকল সাধারণ মানুষ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। এই বাংলাদেশের লোকদেরকে আল্লাহ সকলকে ধন্যবাদ।
Very good.